আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে চলে আসছি ইনশাআল্লাহ খুবই সুন্দর একটা শৌখিন গাছ নিয়ে। এই গাছগুলো লাগালে অবশ্যই আপনারা ইনশাআল্লাহ ফলাফল ভালো পাবেন। এখান থেকে বড় বড় বিজনেসগুলো আপনি করতে পারবেন। আল্লাহ পাক মানুষ অনেক ধরনের কাছে অনেক ধরনের নিয়ামতগুলো পাঠিয়ে দেয়, তার মধ্যে এটা একটা বড় নিয়ামত। এই যে আমাদের হাইব্রিড সুপারি চারাগুলো, আমি এই বিষয়ে আমি এক মুরব্বীর সঙ্গে, গাড়ি নোট হচ্ছে এখানে, তার সঙ্গে কথা বলবো। আমাদের আজকে সাড়ে তিনশো পিস সুপারি গাছ ডেলিভারি হচ্ছে, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। আমি তাদের সাথে কথা বলবো। তো চলুন আমরা এখান থেকে বর্তমানে ছোট একটা ইজি বাইকের ইজি বাইকে করে আমরা অন্য একটা ছায়া জায়গাতে নিয়ে যাব। সেখানে নিয়ে যেয়ে এগুলো প্যাকিং করতে হবে। আবার এই প্যাকিংগুলো করার পরে সেখান থেকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ দিয়ে দেবো। এটা যাবে সিলেটে। তো আপনারা দেখেন এই চারাগুলো, গোড়াগুলো খুবই মোটা, খুবই শক্তিশালী এবং ভালো। এই গাছগুলো প্রায় এক গিট করে দুই গিট করে ইয়ে ছাড়ছে, কাঠ ছাড়ছে।
হাত দিয়ে ধরা যাবে না।
আমি চলুন আমি মুরব্বীর সঙ্গে একটু কথা বলি সর্বপ্রথমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই পঞ্চাশ মনে কর। হ্যাঁ পঞ্চাশ।
রোদ কি আপনার লাগে না নাকি?
রোদ তো অবশ্যই লাগে বাবা।
তাই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো কশো পিস গাছ উঠাচ্ছেন চাচা?
এটা তিনশো।
তো এই গাছের নামটা কি একটু বলবেন?
গাছের নাম হলো থাই জাহাজি সুপারি।
জি,
এটা অত্যন্ত দ্রুত বাড়ে এবং তাড়াতাড়ি ফল ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। তো এইগুলো যে কাঠ ছাড়ছে দেখা যাচ্ছে, এই যে গাছটা ভাই ধরে আছে, কাঠ ছাড়ছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গাছগুলো অল্প সীমিত সময়ের মধ্যেই ফলাফল চলে আসবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
তো বুঝতে পারছি। তো সকলে ভালো থাকবেন। আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হেবারাকাত।